ইনশাল্লাহ আমাদের সাত আটশো লোকের আয়োজন প্রতি বছর আমরা করি। আমরা
আল্লাহ তাআলা ইফতারি উসিলা করে পরিবারের মধ্যে শান্তি দান করে দেন আল্লাহ। ব্যবসা আল্লাহ তাআলা বিশ্বনবী যেই ফজিলতের কথা হাদিসের মধ্যে বর্ণনা,
আলুঘাটি নাড়ানি দেওয়া হচ্ছে, অর্থাৎ
আমার জন্ম তারিখ, সেই সুবাদেই এই আঠাশে রমজানে প্রতি বছরে আমাদের ইফতারি আয়োজন করা হয় পারিবারিকভাবে।
আলহামদুলিল্লাহ
প্রত্যেক বৎসরই আলহামদুলিল্লাহ বৃহৎ আকারে এই আঠাশে রমাদানুল মুবারকে ওনারা বৃহৎ আকারে ইফতার করে থাকেন।
আলহামদুলিল্লাহ, তাই বলা লাগে। ধন্যবাদ জানাই জোয়া মণ্ডল, এর আগে তালহা মণ্ডল আমাদের রতন ভাইয়ের ছেলে, ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়ে
বড় আয়োজন করে, অনেক লোককে তারা ইফতার করায়। আলহামদুলিল্লাহ প্রতিবারে নাই এবারও।
এসকে ভাই সহ অনেক যুব সমাজ। না আপনার সাতাশে আর রতন ভাইয়ের আঠাশে,
আঠাশে এবং হলে যে এই মাসব্যাপী এখানে ইফতার মাহফিল হচ্ছে।
আল্লাহ তাআলা আজকের ইফতারিতে যারা উপস্থিত হয়েছে।
রামেশ্বরপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াহাব মণ্ডল, আসসালামু আলাইকুম।
আজকেও ভালো হবে ইনশাল্লাহ সবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে প্রথমে দেশ এবং দেশের বাইরে সকল ভিউয়ার্সদের প্রতি আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে চলে আসছি বগুড়া গাবতলী উপজেলার ঐতিহ্যবাহী রামেশ্বরপুর ইউনিয়নের রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া, অর্থাৎ জাবেদ আলী মণ্ডল রতন এবং জাফর ইকবাল মানিক ভাইয়ের বাড়িতে আজকে ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে। তো চলে যাচ্ছি জাফর ইকবাল মানিক ভাই এবং জাবেদ আলী মণ্ডল রতন ভাই যারা আজকের ইফতার মাহফিল আয়োজন করেছে, দেখি কেমন কি আয়োজন, চলুন আমাদের সাথে। জাবেদ আলী মণ্ডল রতন এবং জাফর ইকবাল মানিক ভাইয়ের আজকের এই ইফতার মাহফিলে জাফর ইকবাল মানিক ভাই এবং জাবেদ আলী মণ্ডল রতন ভাইয়ের যে বাড়ি, অর্থাৎ রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার যে বড় মসজিদ রয়েছে তার পাশেই অবস্থিত এবং তার সামনেই পাকশাক হয়ে গেল। আমি একটু আগে আসলাম, কারণ একটা রিভিউ দিতে গেলে আগে আসতে হয়, যে জন্য একটু আগে আসলাম। অর্থাৎ চারটি সাসপেনে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যে বাবুর্চি তারা কিন্তু পাক করে রেখে চলে গেছে অলরেডি। এক, ওটা হলো দুই, এটা হলো চার নাম্বার সাসপেন। এক দুই তিন চার, চার নাম্বার সাসপেন, চারটি সাসপেনে তরকারি এবং ভাত রাখা হয়েছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সাসপেনে অর্থাৎ ভাত রাখা হয়েছে।
অর্থাৎ আটশো প্লাস মেহমানদারি হবে। এরপর আনা হচ্ছে বগুড়ার আলুঘাটি সহ ভাত। এটা হলো সেই ঐতিহ্যবাহী একটি পুরাতন রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া যে মসজিদ, মসজিদটি আমার কাছে ভালো লাগে, অর্থাৎ দোতলা মসজিদ খুব সুন্দর, বিশেষ করে প্রবাসীদের এবং এই এলাকার যারা সাধারণ মানুষ, অর্থবান থেকে বিত্তবান, তারাই মূলত সবাই সার্বিকভাবে সহযোগিতা দিয়ে এই মসজিদটি এমন আঙ্গিকে করা হয়েছে, দেখে মনে হয় যেন আমাদের যে মধ্যপ্রাচ্যের দেশের যে যেমন মসজিদগুলো সুন্দর হয় তেমন চতুর্পাশে টাইলসে ঘেরানো, এবং এই জায়গাটি রাখা হয়েছে মূলত বিভিন্ন আনুষ্ঠানিকতার জন্য। জাভেদ আলী মন্ডল রতন ভাই এবং জাফর ইকবাল মানিক ভাইয়ের তাদের যে গোষ্ঠীর মধ্যে সবচেয়ে প্রবীণ মানুষ আমাদের সলেমান কাকা। আসসালামু আলাইকুম। আজকে ইফতার মাহফিল, অর্থাৎ আমাদের লাল মিয়া কাকার ছেলে জাভেদ আলী মন্ডল রতন এবং মানিক ভাই, তাদের আয়োজনে ইফতার মাহফিল। আজকের এই ইফতার মাহফিল কেমন মনে করছেন আপনাদের মধ্য থেকে? ধন্যবাদ। এখানে আমাদের অনেক প্রবীণ মানুষ, সবাই মূলত তেজপাড়াদি। তালহা মন্ডল, জাভেদ আলী মন্ডল ভাইয়ের ছেলে, প্লেট বিতরণ করছেন। এখনো সময় রয়েছে, যে কারণে আগে প্রস্তুত গ্রহণ করা হচ্ছে। এই মুহূর্তে জাফর ইকবাল মানিক ভাইয়ের সাথে তার সন্তান জোহা মন্ডল আছে। কি অবস্থা জোহা মন্ডল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তাই বলা লাগে। আহ ধন্যবাদ জানাই জোহা মন্ডল। এর আগে তালহা মন্ডলকে দেখেছেন আপনার রতন ভাইয়ের ছেলে। আলহামদুলিল্লাহ শুরু হলো ভাত দেওয়ার ম্যানেজমেন্ট শুরু। ছোট খুদে ভলেন্টিয়ার যারা, তাদের কাজের আগ্রহটা অনেক বেশি। ছোট ছোট খুদে ভলেন্টিয়ার যারা, বিশেষ করে তাদের আগ্রহ বেশি। যেমন তালহা মন্ডল আমাদের রতন ভাইয়ের ছেলে, ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়ে অর্থাৎ স্বেচ্ছাসেবকের দায়িত্ব পেয়ে তারা মনের আনন্দে কাজ করছে। ছোট কচি কাঁচা যারা, দেখুন। কি নাম তোমার? ইফতার করতে আসছো? ছোট খুদে খুদে বলো। আলু ঘাটি নাড়ানি দেওয়া হচ্ছে, অর্থাৎ জমে জমে গিয়েছিল, অনেক আগে নামানো হয়েছিল, কারণ
গাবলা দিত না না, মাংস হান্ড্রেড পার্সেন্ট পাবি। কয় কি
জমে গেছে।
প্রতি
যাই সাগিদার বাবুর তা কবিন যে দেখে দেখে ধীরে ধীরে দাও।
সিস্টেম করে।
হ্যাঁ, আলু গাড়ি দেওয়ার সময় যাই সাগিদার বাবুর্চি সবাই যাতে দুই একটা করে পায় সেটা খেয়াল রাখবে।
উপস্থিত পেলাম আমাদের আমজাদ ভাই, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক মণ্ডলী, জাবেদ আলী মন্ডল রতন এবং মানিক ভাইয়ের ইফতার, যেটা জাফর ইকবাল মানিক ভাই, সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশ এক কথায় যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমার ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দুই ভাতিজা মানিক এবং রতনকে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আমি অনেক ব্যস্ততার মাঝেও আমি এখানে ইফতার করার জন্য, আপনারা জানেন যে আমার কাপড়ের দোকান, অনেক বেচাকেনা ভিড়ের মধ্যেও মনে করেন যে আমি ইফতার করার জন্য আসছি শুধু আমার প্রিয় ভাতিদের মন রক্ষা করার জন্য। যাই হোক, প্রতি বছর তারা এভাবে অনেক বড় আয়োজন করে, অনেক লোককে তারা ইফতার করায়। আলহামদুলিল্লাহ প্রতিবারে নাই এবারও তারা অনেকগুলি মানুষের জন্য ইফতার আয়োজন করছে। আল্লাহ তাদের কামাই কাজের মধ্যে বরকত দেখ, তাদেরকে সুস্থ রাখুক, এটাই আমার দোয়া।
ধন্যবাদ। রতন মানিক ভাইয়ের ইফতার মাহফিল আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে হচ্ছে?
শুরুতে শুরু আমি তাদেরকে ধন্যবাদ জানাই এত বড় একটা ইফতারি মাহফিল আয়োজন করার জন্য। আসলে অনেক আগামীকাল হলো শাহিনুর মন্ডল শাহিন কাকা আয়োজন করছিল, অনেক ভালো ইফতারি আয়োজন করা হয়েছিল, আজকেও ভালো হবে ইনশাল্লাহ সবার জন্য।
অর্থাৎ জাফর ইকবাল মানিক ভাই এবং জাবেদ আলী মন্ডল রতন ভাই, তারা দু ভাই, তাদের আয়োজনে মূলত ইফতার মাহফিল। আজকের এই ইফতার মাহফিল আপনাদের প্রতিবারের ন্যায় অর্থাৎ আটাশে রমাদান এই দিনে আপনাদের এই বিশেষ ইফতার মাহফিল সাধারণ মানুষদের আপনারা ইফতার করান, সব মিলিয়ে আজকের আয়োজন আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে করছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই আপনার ইউটিউব চ্যানেলকে এবং আপনাকে। প্রতি বছর নেই এবারও আমরা আঠাশে রমজানে ইফতারি আয়োজন করে থাকি আমার পারিবারিকভাবেই, কারণ আঠাশে রমজানেই আমার জন্ম তারিখ, সেই সুবাদেই এই আঠাশে রমজানে প্রতি বছরে আমাদের ইফতারি আয়োজন করা হয় পারিবারিকভাবে।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো চেষ্টা করব গরিব মানুষের পাশে থাকার, গরিব মানুষের সাথে সবসময় তাদের ভালো কাজের সাথে সাথে থাকার জন্য এবং এলাকার সবসময় ভালো কাজের সাথে থাকবো ইনশাআল্লাহ। এবং প্রতি বছরই আঠাশে রমজানে ইফতার আয়োজন করব।
অবশ্যই মহান আল্লাহ তাআলা জাফর ইকবাল মানিক ভাইয়ের নেক নেক মনের মনের নেক নেক মকসদগুলো পূরণ করুন, আমিন। আমাদের অত্র রামেশ্বরপুরের তেজপাড়ার সম্মানিত খতিব মুফতি রবিউল ইসলাম আল আরেফি, আপনারা জানেন তরুণ এবং উদীয়মান একজন বক্তা, সব মিলিয়ে তাকে সময় অল্প সময়ের জন্য পেলাম। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাফর ইকবাল মানিক ভাই এবং জাবেদ আলী মন্ডল রতন ভাই,
জি আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই মানিক ভাই এবং রতন ভাই প্রত্যেক বছরই আলহামদুলিল্লাহ বৃহৎ আকারে এই আঠাশে রমাদানুল মুবারকে ওনারা বৃহৎ আকারে ইফতার করে থাকেন এবং তারা নিয়ত করেছে ইনশাল্লাহ মৃত্যু অবধি তারা যেন এই কার্যক্রম পরিচালনা করতে পারে। তা আমি তাদেরকে সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই। একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করাইলে আল্লাহ তাআলা কবুল রোজার সওয়াব দান করে। এই কার্যক্রম তারা যেভাবে পরিচালনা করছে ভবিষ্যতে যেন করতে পারে এবং পাশাপাশি আল্লাহ তাআলা তাদের ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরি, সংসারে বেশি বেশি বরকত দান করুক। দোয়া চাচ্ছি সকলের কাছে, আমরা তাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, হুজুরকে ধন্যবাদ। পেলাম উপস্থিত পেলাম শাহিনুল ইসলাম শাহিন ভাইকে। গতকাল আপনার ছিল, আজকে জাবেদ আলী মন্ডল রতন এবং মানিক ভাইয়ের ইফতার।
হ্যাঁ,
সব মিলিয়ে কি বলবেন?
আমার প্রতি বছর নেই, আমরা হলো যে বড় ভাই এবং আমি দুই দিন ইফতার করাই,
মানে আপনার সাতাশে আর রতন ভাইয়ের আঠাশে,
আঠাশে, এবং হলো যে এই মাসব্যাপী এখানে ইফতার মাহফিল হচ্ছে, এইভাবেই চলতেছে ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের জাভেদ আলী মন্ডল রতন এবং জাফর ইকবাল মানিক ভাইয়ের পিতা আব্দুস সালাম লাল মিয়া কাকাকে পেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদেরই আয়োজনে ইফতার মাহফিল
আমাদের আয়োজন করি, আমরা প্রত্যেক বছরই করি যে সবাইকে ইফতার করাবো, আমাকে নেব। আলহামদুলিল্লাহ রোজার মাস এই হিসেবে সবের আশায় আলহামদুলিল্লাহ আমরা ইফতার করাই আর কি।
মসজিদের ভেতরেও দেওয়া হলো, অর্থাৎ জায়গা। মানিক লাল ভাই কি বাটলেন? খেজুর। অর্থাৎ এখানেও জায়গা সংকটের কারণে এই পাশেও দেওয়া হয়েছে, এটা রাস্তা। রুবেল ভাই কেমন আছেন?
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, পবিত্র রমজান মাসে আল্লাহ আঠাশতম রমাদানুল মুবারকে আল্লাহ ইফতারির সামনে নিয়ে আমরা কিছু বান্দা আপনার শাহী দরবারে দোকানে হাত উত্তোলন করেছি রে মাওলা। আল্লাহ তাআলা, সারাদিন রোজা এবং ইফতারির মধ্যে যা ভুল ভ্রান্তি হয়ে গেছে আল্লাহ দয়া করে মেহেরবানি করে ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমাদের আমাদের রোজা এবং ইফতারিগুলো আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ তাআলা, বিশেষ করে আজকের ইফতারির আয়োজন আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমার প্রিয় ভাইরা, এত সুন্দর ইফতারির আয়োজন যারা করেছে আল্লাহ প্রিয় ভাই রতন ভাই এবং মানিক ভাই, আল্লাহ বিগত দিনের ন্যায় প্রত্যেক বছরই আঠাশে রমজানুল মোবারকে আল্লাহ বৃহৎ আকারে এত সুন্দর ইফতারির আয়োজন তারা করে। বিশ্বনবী বলেছেন, যদি কোনো বান্দা অপর কোনো বান্দাকে ইফতার করায়, ওয়ালাউ বিতামারিন, যদিও একটা খেজুর দ্বারা হয় না কেন, আল্লাহ তাকে কবুল রোজার সওয়াব দান করে দেয়। আল্লাহ তাআলা বিশ্বনবী যেই ফজিলতের কথা হাদিসের মধ্যে বর্ণনা করেছে, দয়া করে মেহেরবানি করে আজকের ইফতারির আয়োজন কবুল করে ওই পরিমাণ সওয়াব আপনি তাদেরকে দান করে দেন। আল্লাহ তাআলা ইহাদের সওয়াব দান করেন, তাদের সকলের আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ মানিক রতন ভাইয়ের পূর্বপুরুষ দাদা দাদি তারা দুনিয়া থেকে চলে গেছে, নানা নানি আত্মীয় স্বজনের কবরে সবগুলো পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ তাআলা ইফতারি উসিলা করে পরিবারের মধ্যে শান্তি দান করে দেন আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দেন আল্লাহ, ফ্যামিলির মধ্যে শান্তি দান করে দেন আল্লাহ, সর্বোপরি সুখী জীবন দান করে দেন আল্লাহ। ওনাদের বাবা মা দুইজনই জীবিত আল্লাহ, নেক হায়াত বাড়ায় দেন আল্লাহ। ওনার আব্বা আমার সাথে হাত তুলেছে আল্লাহ, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব ভালো মানুষ আল্লাহ, নেক হায়াত বাড়ায় দেন আল্লাহ। মৃত্যু অবধি যেন ইসলামের কাজ তারা করতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা মানিক এবং রতন ভাই দুই ভাইয়ের মধ্যে অত্যন্ত মহব্বতের মিল মুআজ্জার মাহফিজের মতো কবুল করে নাও আল্লাহ। বর্তমান জমানায় ভাই ভাই মিল নাই, অনেক পরিবারে আপন ভাইয়ের মধ্যে শত্রুতা হয়ে যায়। এমন পরিবেশেও তারা আল্লাহ মানিক এবং রতন ভাইয়ের মধ্যে যে মিল মহব্বত, তারা যেন মৃত্যু আগ পর্যন্ত দুই ভাই পরস্পরে এমন মিল মহব্বতে থাকতে পারে তৌফিক দান করে দাও। দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইফতার করার পরে রতন ভাইকে পেলাম। রতন ভাই, আপনাদের আঠাশতম রমাদানে প্রতিবারের ন্যায় এবারে ইফতার মাহফিল হচ্ছে, কেমন মনে করছেন আজকের এই ইফতার মাহফিল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবারও আমার ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা এই ইফতার মাহফিল করে থাকি। ইনশাল্লাহ আমাদের সাত আটশো লোকের আয়োজন প্রতি বছরই আমরা করি। আমরা যান পরবর্তীতে আরও একটা বড় কিছু করতে পারি এবং গরিব দুঃখী মানুষের আমরা সাহায্য সহযোগিতা করতে পারি।
অবশ্যই
আমি অনেক লোক আমরা পঞ্চাশ হাজার টাকা এমনি দিচ্ছি, জাকাত হিসেবে টাকা দিচ্ছি। এবার আমরা শাড়ি নঙ্গি আর দেইনি, আবার টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি।
নগদ প্রদান, অর্থ প্রদান করছেন। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে নেক আপনাদের এই দান এবং আজকের এই ইফতার মাহফিলকে। ধন্যবাদ।